সাফল্য মানে কি শুধু অন্যকে হারিয়ে সামনে এগিয়ে যাওয়া? না, আসল সাফল্য হলো নিজের গতকালের সংস্করণকে অতিক্রম করা। সাফল্য মানে নিজের সঙ্গে প্রতিনিয়ত এক নীরব লড়াই, যেখানে প্রতিদ্বন্দ্বী কেউ নয়, আমি নিজেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ার নামই সাফল্য। আজকে আমি যদি কালকের তুলনায় একটু বেশি শিখি, একটু বেশি ধৈর্য ধরতে পারি, আর যদি একটু কম ভুল করি, তাহলেই আমি সফল। আমরা প্রায়ই অন্যদের অর্জন দেখে হতাশ হয়ে পড়ি, কিন্তু ভুলে যাই তাদের জীবন একরকম, আমার জীবন আরেক রকম। আমার সাফল্যের মাপকাঠি আমি নিজেই, অন্যদের সঙ্গে তুলনা নয়, বরং নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করার মধ্যেই রয়েছে সত্যিকারের সাফল্য। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি চলমান যাত্রা। সেই যাত্রার প্রতিটি ধাপে নিজের পুরনো রূপকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার মধ্যেই রয়েছে সত্যিকারের বিজয়।